শরৎকাল মানেই উৎসবের ঋতু। নীল আকাশে সাদা মেঘের ভেলা আর কাশফুলের দোলা আমাদের মনে করিয়ে দেয় মা আসছেন। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। কিন্তু আপনারা কি জানেন, আমরা যে দুর্গাপূজা এত আনন্দ করে পালন করি তা আসলে মায়ের আরাধনার আসল সময় বা তিথি নয়। দেবীর আসল পূজা হয় বসন্তকালে, যা বাসন্তী পূজা নামে পরিচিত। তাহলে কেন আমরা শরৎকালে এই পূজা করি? কেনই বা এই পূজার নাম হল অকাল বোধন? এর পেছনে লুকিয়ে আছে ত্রেতাযুগের এক মহাকাব্যিক কাহিনী। এক সংকটময় মুহূর্তে স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র এই অসময়ে মায়ের পূজা করেছিলেন। চলুন আজ আমরা সেই সম্পূর্ণ পৌরাণিক কাহিনীটি জেনে নিই। আমাদের মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। ত্রেতা যুগ, লঙ্কার মাটিতে চলছে ধর্মের সাথে অধর্মের এক প্রলয়ঙ্করী যুদ্ধ। একদিকে রয়েছেন অযোধ্যার রাজকুমার মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র এবং তার বানর সেনা। অন্যদিকে রয়েছেন লঙ্কার মহাপরাক্রমী দশানন রাবণ। যুদ্ধ চলছে, কিন্তু কিছুতেই রাবণকে পরাজিত করা যাচ্ছে না। একের পর এক বীর যোদ্ধা প্রাণ হারাচ্ছেন। ইন্দ্রজিৎ, কুম্ভকর্ণের মতো বীরদের হারিয়েও রাবণ অদম্য। শ্রীরামচন্দ্র দেখলেন রাবণ শুধু একজন শক্তিশালী যোদ্ধাই নন, তিনি দেবী দুর্গা অর্থাৎ মহাশক্তির একনিষ্ঠ উপাসক। স্বয়ং মা চণ্ডী তাকে রক্ষা করছেন। অধর্মের প্রতীক হলেও নিজের কঠোর তপস্যা দিয়ে রাবণ মায়ের আশীর্বাদ লাভ করেছেন।
নিজের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হতে দেখে শ্রীরামচন্দ্র গভীর হতাশায় নিমজ্জিত হলেন। তখন দেবতারাও চিন্তিত। এই সমস্যার সমাধানের জন্য দেবতারাও শ্রীরামচন্দ্র প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা তখন শ্রীরামকে বললেন, হে রাম, রাবণকে বধ করতে হলে তোমাকে সেই মহাশক্তিরই সাহায্য নিতে হবে যিনি তাকে রক্ষা করছেন। তোমাকে দেবী দুর্গার পূজা করতে হবে। কিন্তু সমস্যা হল শরৎকাল দেবতাদের নিদ্রার সময়। এটি দক্ষিণায়ন। এই সময় দেবদেবীরা ঘুমিয়ে থাকেন, তাই তাদের জাগ্রত করতে হবে। ব্রহ্মা বিধান দিলেন, তোমাকে অসময়েই দেবীর বোধন অর্থাৎ জাগরণ ঘটাতে হবে। তাই এই পূজার নাম হবে অকাল বোধন।
ব্রহ্মার পরামর্শে শ্রীরামচন্দ্র লঙ্কাতেই দেবী দুর্গার পূজার আয়োজন করলেন। ষষ্ঠীর দিনে কল্পারম্ভের মাধ্যমে তিনি দেবীকে জাগ্রত হওয়ার জন্য আহ্বান জানালেন। দেবীর বোধন হল। সপ্তমীর সকালে নবপত্রিকা স্থাপন করে পূজা শুরু হল। অষ্টমী তিথিতে সন্ধি পূজার সময় এল, সেই চূড়ান্ত মুহূর্ত।
এই সম্পূর্ণ কাহিনীটি আমরা পাই মহাকবি কৃত্তিবাস ওঝার লেখা কৃত্তিবাসী রামায়ণে। কৃত্তিবাস লিখেছেন, সন্ধিপূজার সংকল্পের জন্য প্রয়োজন ছিল একশো আটটি নীলপদ্মের। শ্রীরামের আদেশে পবনপুত্র হনুমান বহু খোঁজে দেবীদহ নামক এক রথ থেকে একশো আটটি নীলপদ্ম নিয়ে এলেন। শ্রীরামচন্দ্র এক এক করে পদ্ম দিয়ে মায়ের চরণে অঞ্জলি দিতে শুরু করলেন। কিন্তু দেবী দুর্গা তার শ্রেষ্ঠ ভক্তের ভক্তি পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তিনি মায়া বলে একটি পদ্ম লুকিয়ে ফেললেন। অঞ্জলি দিতে গিয়ে শ্রীরামচন্দ্র দেখলেন পদ্ম নিয়েছে একশো সাতটি, একটি কম। পূজা অসম্পূর্ণ থেকে যাবে, রাবণ বধ অসম্ভব হয়ে পড়বে। চারদিকে হাহাকার পড়ে গেল। তখন বিভীষণ জানালেন, আর নীলপদ্ম পাওয়া সম্ভব নয়। হঠাৎ শ্রীরামচন্দ্রের মনে পড়ল, লোকে তাকে কমলনয়ন বা রাজীবলোচন, অর্থাৎ পদ্মের মতো চোখ যার, সেই নামে ডাকে। তিনি সংকল্প করলেন, নিজের একটি চোখকেই তিনি একশো আটতম পদ্ম হিসেবে মায়ের চরণে অর্পণ করবেন। যেই ভাবা সেই কাজ। শ্রীরামচন্দ্র তীর হাতে নিয়ে নিজের চোখ উপড়ে ফেলার জন্য প্রস্তুত হলেন। ভক্তের এমন চরম ভক্তি ও আত্মত্যাগ দেখে দেবী আর স্থির থাকতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ আবির্ভূত হলেন, হাত দিয়ে শ্রীরামের হাত ধরে তাকে থামালেন এবং বললেন,
থামো রঘুনন্দন, তোমার ভক্তিতে আমি প্রসন্ন, তোমার পূজা সফল। আমি তোমাকে বিজয়ী হওয়ার বরদান দিলাম।
দেবীর আশীর্বাদ পেয়ে শ্রীরামচন্দ্র নতুন শক্তিতে বলীয়ান হলেন এবং দশমীর দিনে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করলেন। সেই দিনটি আজ বিজয়া দশমী নামে পরিচিত। শ্রীরামচন্দ্রের সেই অকালবোধনের স্মৃতিতেই মানব সমাজে শরৎকালে দুর্গাপূজার প্রচলন হয়, যা আজ শারদীয়া দুর্গোৎসব নামে পরিচিত। তাই আমরা যে আজ পূজা করি তা শুধু একটি উৎসব নয়, এটি ভক্তির চূড়ান্ত পরাকাষ্ঠা, অধর্মের বিনাশ এবং ধর্মের জয়ের এক শাশ্বত কাহিনীর উদযাপন। অকালবোধনের এই পৌরাণিক কাহিনী আপনাদের কেমন লাগল আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।